প্রিয় দর্শক, আজকে এফিডেভিটের বিষয় S T certificate for minor son. এখানে পিতা বা মাতা বলবে বা declaration দেবে যে আমি আমার ছেলের জন্য ST সার্টিফিকেট করতে চাই। Hello everyone, welcome back to our channel All Court Work. প্রথমে বলে নিই, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই Affidavit করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন? এক নাম্বার, পিতা যদি declaration দেয় তাহলে পিতার Aadhaar card, voter card, PAN card, ration card. আবার মাতা যদি বা মা যদি declaration দেয় তাহলে মাতার Aadhaar card, voter card, PAN card, ration card এবং সঙ্গে পিতার Aadhaar card, voter card, PAN card, ration card. তাহলে পিতার ডকুমেন্টস, পিতা যদি declaration দেয় পিতার এই কটা হলে হয়, কিন্তু মাতা যদি declaration দেয় তাহলে মাতার সাথে সাথে পিতার ডকুমেন্টসও লাগে। আর অবশ্যই তিন নাম্বার, ছেলের Aadhaar card, birth certificate, ration card থাকলে সেই ডকুমেন্টসটা লাগবে, না থাকলেও হবে। চলো বিস্তারিত আলোচনা করা যাক। ধরে নিলাম পিতা declaration দিচ্ছে, তাহলে পিতার নাম, তার বাবার নাম, resident at village, post office, P S, district, এগুলো লিখতে হবে। বাই রিলিজন হিন্দু, খ্রিস্টান যা হয় লিখতে হবে। I have apply for S T certificate for my son name that is, এখানে নামটা দিতে হবে। ডেট অফ বার্থ, তার ডেট অফ বার্থটা দিতে হবে। And hereby declare that, এটা হলো পিতা যদি declaration দেয়। কোনো কারণে পিতা যদি বাইরে থাকে সেক্ষেত্রে মা declaration দিচ্ছে, বা পিতার যদি কোনো কারণে মৃত্যু হয় তাহলে মা declaration দেয়। তো আই বলে মায়ের নামটা হবে, এখানে ওয়াইফ অফ তার স্বামীর নামটা হবে, পুরো ঠিকানাটা এখানে দিতে হবে ওই প্রসেসে। তাহলে প্রথম স্তবকটা জিনিসটা ক্লিয়ার বোঝা গেল। এক নাম্বার পয়েন্টটা, that I am a citizen of India, আমি ভারতীয় নাগরিক, সব এফিডেভিটেই থাকে। দুই নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, that my son ছেলের নাম লিখতে হবে is a citizen of India, আমার ছেলেও ভারতীয় নাগরিক। That my সন, আবার নামটা দিতে হবে, is a permanent resident of West Bengal since, ওখানে তার ডেট অফ বার্থটা দিতে হবে। And the permanent address being, তার স্থায়ী ঠিকানা, ওই পিতামাতার যে ঠিকানাটা সেটা পুরোটা দিতে হবে। অর অথবা my forefather have been living in this state since nineteen fifty, অথবা আমার পূর্বপুরুষরা এখানে পশ্চিমবঙ্গে উনিশশো পঞ্চাশ সাল থেকে বসবাস করছে। চার নাম্বার পয়েন্টটা, that my সন, ছেলের নামটা দিতে হবে, is a resident of the address declare above, আমার ছেলের অ্যাড্রেসটা উপরে দেওয়া আছে সেটা। পাঁচ নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, that we belong to, এখানে ST সার্টিফিকেটের যে ক্যাটাগরিগুলো হয়, সান্তাল, মুন্ডা, মালপাহাড়ি, আরও যেগুলো হয়, যার যেটা ক্লাসের মধ্যে পড়ছো সেটা এখানে লিখতে হবে। Class which is recognise as schedule tribe in West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের শিডিউল কাস্ট লিস্টের মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যে তোমার যদি হয় সেটা, যেটা সান্তাল বা মুন্ডা বা ওরান, এগুলো এখানে লিখতে হবে। তারপরের পয়েন্টটা লক্ষ্য করো, এটা ফরম্যাটের অংশ, এখানে আর কোনো কিছু চেঞ্জের ব্যাপার নেই। এরপর নিচে লক্ষ্য রাখো, ডিক্লারেন্ট লেখা আছে। এখানে বাবা যদি ডিক্লারেন্ট হয় তাহলে বাবার সই, মা যদি ডিক্লারেন্ট হয় মায়ের সই। তারপর নিচে advocate সই করবে। পুরো ঘটনাটাকে একটা দশ টাকা স্ট্যাম্পের পুরে প্রিন্ট আউট করে নিতে হবে এবং কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।